নমস্কার, Astro Tarot with Debika আমি তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের ট্যারো কার্ড রিডার, তোমাদের বন্ধু, তোমাদের পথপ্রদর্শক ও শুভাকাঙ্ক্ষী। আজকের যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব, তোমরা বলেছো দিদি প্রত্যেক দিনই পার্সনের কারেন্ট এনার্জি বা বর্তমানে কি চলছে তার আপডেট জানতে চাই। তো ডেফিনেটলি এই টপিকটা তোমাদের খুবই ডিমান্ডিং টপিক, কিন্তু প্রত্যেক মাসের রাশিফলও আমি দিয়ে থাকি। যারা রাশিফলে কেরিয়ার প্রেডিকশন চাইছো, তোমাদের নিজস্ব জোডিয়াক সাইন দেখে তোমরা কেরিয়ারের গাইডেন্সটা সেখানে গিয়ে নিতে পারো, কারণ প্রত্যেক মান্থে সমস্ত কিছুই দেওয়া থাকে। যারা সাবস্ক্রাইব করো, যাদের কাছে নোটিফিকেশন যায়, যারা ডেলি নিয়মিত দেখছো, তারা ডেলি আপডেট পাচ্ছ, ঠিক আছে? রাশিফলের মধ্যেই কিন্তু প্রত্যেক রাশি ধরে আপকামিং কেরিয়ারে কি পরিবর্তন আসতে পারে সেটার কিন্তু গাইডেন্স দেওয়া রয়েছে। যারা এই মান্থের কেরিয়ার গাইডেন্স চাইছো, জুন মান্থের আজকে 17 তারিখ হয়ে গেল, তো ডেফিনেটলি সেটা দেখে নিতে পারো, ঠিক আছে? তো চলো আজকে যেটা আলোচনা করব বা যেটা টপিক আমাদের, যে 17ই জুন সোমবার আজকের কারেন্ট এনার্জি কি বলছে, ওনাকে নিয়ে কি চলছে ওনার মনে, সেটা দেখে নেব। যতক্ষণ রিডিং না করব ততক্ষণ কিছুই বলা যাবে না। রিডিংয়ের পরে অ্যান্সার আসবে যে তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, বা সে কেমন আছে, তার মন মাথায় কি চলছে, সে কি করতে যাচ্ছে, মানে তার চিন্তা ভাবনার মধ্যে কি আছে। কারণ প্রতিটা মানুষই তো সারাদিন কিছু না কিছু ভাবে। তো তার এনার্জি যখন চেক করছি, ডেফিনেটলি তার এনার্জির সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করবে, লাইক করবে, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না। গ্র্যাটিটিউড সবসময় প্র্যাকটিস করো, যে কোনো ক্ষেত্রে যত গ্র্যাটিটিউড প্র্যাকটিস করবে জীবন যেন ততটাই সুন্দর হবে। যে কোনো ক্ষেত্রে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কারুর সাথে যতটা যেখান থেকে যতটুকু রিসিভ করছো, সেটা গাইডেন্সই হোক, কারুর হেল্পই হোক বা কারুর ভালোবাসাই হোক, ডেফিনেটলি গ্র্যাটিটিউড প্র্যাকটিস করবে। কারণ ইউনিভার্স চায় যে জীবনে যদি পরিবর্তন চাও তো গ্র্যাটিটিউডের মাধ্যম দ্বারা। প্রত্যেকটা মুহূর্তে সব কিছুর জন্য মাথা নত করলে বা কোনো কিছু পেলাম বা রিসিভ করলাম, সেটার জন্য যখন আমি thank you বলি, তো আমরা ছোট হব না, বরং আমাদের কাছে মনের একটা আলাদা পিস চলে আসবে যে প্রত্যেকটা কিছু যেটুকুনি আমাকে ঈশ্বর দিচ্ছে না কেন, দিক না কেন, সেটুকুনির জন্য আমি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ, আমি গ্রেটফুল। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমি তোমাদের প্রত্যেককে বলবো ডেলি বেসিক অ্যাফার্মেশন পড়ো, সেলফ লাভ পজিটিভ অ্যাফার্মেশন পড়ো, ম্যানিফেস্টেশন করো, নিজের ভালো যেটাতে হবে সেই ম্যানিফেস্টেশন করো, যেটাতে করলে আমার ভালো হবে। এমন কিছু যদি স্বপ্ন থাকে ম্যানিফেস্ট করতে চাইছো, ম্যানিফেস্টেশন করো, পজিটিভ অ্যাফার্মেশন পড়ো। এগুলো সত্যি জীবনের খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, যেটা করে দেখলে তোমরা নিজেরাই এর রেজাল্ট বুঝতে পারবে যে ম্যানিফেস্টেশন কি, পজিটিভ অ্যাফার্মেশন কি, গ্র্যাটিটিউড কি। এই তিনটে জিনিস যদি তোমরা প্রতিদিন নিজেদের জীবনে মেনে চলো, দেখবে জীবনটা সত্যিই খুব সুন্দর। নিজেরাই ফিডব্যাক দেবে, বেশি না, জাস্ট 3টে মাস, জাস্ট 3টে মাস কন্টিনিউ অ্যাফার্মেশন পড়ো, মেডিটেশন করো, এগুলো করে দেখো জীবনটা কত সুন্দর নিজেরাই অনুভব করতে পারবে। কারণ কর্ম করলে তারপরেই তার ফল চোখে দেখতে পারবে, কর্ম যদি না করো ফল কোথার থেকে আসবে? তাই এগুলো তোমার যে কর্মগুলো ইউনিভার্স তোমাকে গাইড করছে রিডিংয়ের মাধ্যম দ্বারা, যে টাস্কগুলো দিচ্ছে, অবশ্যই সেগুলোকে ফলো করো, জীবনে অনেক ভালো থাকবে, অনেক বেটার থাকবে। কারণ ভালো রাখাটা নিজের দায়িত্ব, কারুর দায়িত্ব না। এটা যতদিন না বুঝতে পারবে ততদিন কিন্তু ভেতর ভেতর কষ্ট পাবে। চলো দেখে নেই ইউনিভার্সাল গাইডেন্স অনুযায়ী তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, সত্যি কি তার মনে তোমার প্রতি কোনো ফিলিংস বা ইমোশনস কি কাজ করে ইউনিভার্স? যারা নো কন্ট্যাক্ট বা অন অফ সিচুয়েশনে রয়েছে তাদের পার্সনের বর্তমান অনুভূতি কি চলছে তার মনে, চলো দেখে নেই। বর্তমান অনুভূতি আছে throat chakra, bottom of the ডেকে যে কার্ডটি এসেছে সেটি থ্রোট চাকরাকে ইন্ডিকেট করে। শেয়ার the লাভ, দেখেছো কত এনার্জি কতটা অ্যাট্রাক্টেড। এই মানুষটা তোমাকে ভালোবাসে। আজকে রিডিং এর মানুষটা তোমায় ডেফিনেটলি ভালোবাসে, নিজের লাভকে শেয়ার ডেফিনেটলি করতে চায়, তোমাকে বলতে চায় I love you, কিন্তু বলতে পারে না, কারণ because owner throat chakra blockage আছে। থ্রোট চাকরা এবার কোন চাকরা? এবার মাথায় আসবে তোমাদের, দিদি থ্রোট চাকরাটা আবার কোন চাকরা? থ্রোট চাকরা হচ্ছে আমাদের গলার মিডিলে একটা চক্র থাকে, আমাদের শরীরে 7টা চক্র থাকে বলেছি আমি, crown chakra, third eye chakra, throat chakra, heart chakra, solar plexus chakra, sacral chakra, root chakra, ঠিক আছে? এই 7টা চক্রর মধ্যে যদি আমাদের কোনো চক্রতে ব্লক থাকে তাহলে আমাদের ফাইন্যান্সিয়ালি প্রবলেম, আমাদের রিলেশনশিপ প্রবলেম, আমাদের কমিউনিকেশন প্রবলেম, আমাদের হেলথ প্রবলেম, আমাদের জব রিলেটেড প্রবলেম, আমাদের স্টেবিলিটি প্রবলেম, এগুলো হয়। তাই জন্য বলা হয় প্রতিদিন 7 চক্রার মেডিটেশন করো। চাকরাকে ব্যালেন্স করতে গেলে প্রত্যেক দিন 7 চাকরা মেডিটেশন করা মাস্ট বি। অন্তত 15 মিনিটেও 7 চাকরার মেডিটেশন করো, 7 চাকরার ক্রিস্টাল ব্রেসলেট পরো। কিন্তু 7 চাকরাকে অ্যাক্টিভ রাখতে গেলে তোমাকে নিয়মিত 7 চাকরার মেডিটেশন এবং কন্টিনিউ বেসিক করে যেতে হবে। কারণ এই চাকরা আমরা জানিই না চাকরা কি জিনিস। এই চক্র যখন আমাদের শরীরে যখন যে চক্রগুলো ঘুরছে, থার্ড আই চাকরা তো সবাই হয়তো জানো, যে দুই ভুরুর মাঝখানে যে চক্রটা থাকে, এই যে এইখানটা দুটো চোখের মাঝখানে কপালের দিকে যে চক্রটা থাকে, এটাকে বলা হয় থার্ড আই চাকরা। এই চাকরা যখন ব্লক থাকে তখন মানুষ ভালো মন্দের বিচার করতে জানে না।
যখন ক্রাউন চাকরা ব্লক থাকে তখন মানুষের মাথা কাজ করে না, সে যা খুশি তাই ভাবে, বেশি করে নেগেটিভ চিন্তাভাবনা করে। যা থ্রোট চাকরা ব্লকেজ থাকে, গলার মিডিলে যে চক্রটা আছে, থাইরয়েডের প্রবলেম হয়, গলায় প্রবলেম হয়, সারা বছর কম বেশি সর্দি কাশি থাকে, কমিউনিকেশনের প্রবলেম হয়, তার বুথ খারাপ থাকে, ঠিক আছে? তো এগুলোর এক একটা ব্যাপার আছে, এগুলো অনেক বড়, বোঝাতে গেলে অনেকটা সময় লাগবে। Because এখানে যেহেতু থ্রোট চাকরার কার্ড এসেছে, তো তোমাদের পার্সনের ক্ষেত্রে থ্রোট চাকরা ব্লকেজ আছে, যেখানে মানুষটা তোমাকে ভালোবাসে, এখানে চারিদিকে ভালোবাসার একটা আভাস দেখতে পাচ্ছি, কিন্তু মানুষটা তোমাকে বলতে পারে না। শেয়ার দি লাভ, নিজের ভালোবাসাকে তোমার সাথে শেয়ার করতে চায়, কিন্তু মানুষটা বলতে পারে না, because control card আছে, যেখানে দাঁড়িয়ে মানুষটা সবকিছু দেখছে, শুনছে, বুঝছে যে সে কি পরিস্থিতিতে আছে, সে কি পরিস্থিতি ফেস করছে, সে তোমাকে কতটা ভালোবাসে, বা সে নিজেও কি সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে আছে, সবটুকু ফিল করতে পারছে, কিন্তু শেয়ার করতে পারছে না। সে দেখতে পারছে কিন্তু সে বলতে পারছে না। এখানে অনেকের পার্টনারের সাথে তোমাদের নো কন্ট্যাক্ট আছে, ইগো প্রবলেম আছে, কমিউনিকেশন গ্যাপ অনেকটা বড়। প্রজেকশন কার্ডকে ইন্ডিকেট করে যে তোমাদের মধ্যে একটা লম্বা পাঁচিল তৈরি হয়ে গেছে, যেখানে তোমরা তোমাদের সোল দুজন দুজনকে চাইছে, কিন্তু তোমরা দুজন দুজনের কাছে পৌঁছাতে পারছো না, এতটাই ডিস্টেন্স তৈরি হয়ে গেছে, যেখানে তোমার পার্সন বলতে পারো বলতেই পারছে না তোমাকে নিজের মনের কথাটা, কবে বলতে পারবে? কারণ দেখেছো স্ট্রেংথেনিং বন্ড, তোমাদের সম্পর্কটা সত্যিই খুব স্ট্রং সম্পর্ক। আজকে রিডিংটা যাদের জন্য, তোমার পার্টনার কিন্তু ডেফিনেটলি তোমাকে নিয়ে ম্যানিফেস্টেশন করছে, সে চায় তুমি তার জীবনে কামব্যাক করো, সে চায় আপকামিং দিনে এই ম্যানিফেস্টেশন তোমার পার্টনার, তোমার যদি মনে হয় এখন ও বলতে পারে না, ও তো যোগাযোগই রাখে না, ও তো ব্লক করে দিয়েছে, বা ওর সাথে তোমার কন্ট্যাক্ট নেই, ডেফিনেটলি কন্ট্যাক্ট নেই, কথাবার্তা নেই, এটা তুমি আমাকে জানাচ্ছ, কিন্তু তোমার মানুষটা তোমাকে ইচ্ছে থাকলেও বলতে পারছে না তার নিজের মনের কথা, কিন্তু সে প্রত্যেকটা মুহূর্তে দেখা যাচ্ছে আপকামিং দিনে ম্যানিফেস্ট করছে সে তার নিজের জীবনের স্বপ্নগুলোকে ফুলফিল করার জন্য, যে ইউনিভার্স প্লিজ আমাকে হেল্প করো, আমাকে সাহায্য করো আমার মনের ইচ্ছাগুলো ফুলফিলমেন্ট করার জন্য। কারণ এই মানুষটা তোমাকে ছেড়ে যতই দূরে থাকার চেষ্টা করুক না কেন, এর সাথে তোমার একটা এমন বন্ডিং, এমন একটা স্ট্রং কানেকশন আছে যে যেখানেই যে যত দূরেই থাকুক না কেন কোনোদিনই কিন্তু এই দূরত্ব ঘুচবে না, ঠিক আছে? আমি বলবো ইউটিউব রিডিং একটা general reading, general prediction, general guidance. যদি মনে হয়, যদি তোমার ইনটিউশন বলে তোমাকে যে তোমার সাথে এই রিডিং রেজোনেট করছে না, তাহলে এটার থেকে মুভ অন করে যাবে, কন্টিনিউ করবে না, গাইডেন্স ফলো করো, বা এমনি চাইলে শুনতে পারো, ঠিক আছে? মানে আমি বলবো, বারবার বলবো, প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেকটা মানুষকে আমি তিলে তিলে বোঝাই, ইউটিউবে রিডিং দেখে জীবনের কোনো বড় ডিসিশন নেবে না। হ্যাঁ, ডিসিশন কোনটা নেবে? যেটা তোমার উন্নতি হয়, যেটাতে তোমার সেলফ গ্রোথ হয়, যেটাতে তোমার ভালো হয়, তোমার ভালোর জন্য তুমি হাজারো ডিসিশন নিতে পারো, কিন্তু অন্য কেউ যদি রিলেটেড থাকে সেই ব্যাপারে তুমি কোনো অ্যাকশন নিতে পারো না, যেহেতু এটা একটা ইউটিউব ভিডিও, এখানে প্রত্যেকটা মানুষ দেখছে। এই রিডিংটা কারোর পার্সোনাল রিডিং নয়, তো পার্সোনাল রিডিং যখন নয় পার্সোনালি নেবার চেষ্টা করবে না। আমরা ইউটিউব বলো, হিন্দি চ্যানেল বলো, বাংলা চ্যানেল বলো, ইংলিশ চ্যানেলে বলো, প্রচুর ইউটিউবার আছে আমাদের দেশ বিদেশ, আমাদের হিন্দিতে প্রচুর ইউটিউবার আছে, প্রত্যেকেই কিছু না কিছু সাজেস্টেড টপিক নিয়ে রিডিং দেয় ডেলি বশত। তো যারা জানে, যারা কন্টিনিউয়াসলি রিডিংটা দেখছে, সারা বছর ফলো করছে, তারা জানে যে এগুলো আমাদের একটা জেনারেল প্রেডিকশন। আমাদের সাথে যদি রেজোনেট হয় আমি অ্যাকসেপ্ট করলাম, যদি রেজোনেট না হয় তো আমি জাস্ট নর্মাল গাইডেন্স হিসাবে নিলাম। কারণ আমার আজকের রিডিংটাতে এখানে এইটুকুনি আমার খুব বলতে ইচ্ছা করছে, তোমার পার্টনার তোমাকে সত্যিকারের ভালোবাসে, কিন্তু কিছু পরিস্থিতি এমন আছে যেখানে মন খুলে তোমাকে নিজের মনের কথাটা বলতে পারছে না এবং নিজেকে কন্ট্রোল করছে সিচুয়েশনটাকে থেকে, যাতে সে তোমাকে কোনোভাবে কোনো মানে এগিয়ে আসতে পারছে না, কিছু একটা অবস্টিক্যাল আছে, কিন্তু মনে মনে সে তোমাকে ম্যানিফেস্টেশন করছে, এইটুকুনি শিওর থাকো। ডে ড্রিমস অ্যান্ড ডিসিশন, এই মানুষটা প্রত্যেকটা মুহূর্তে, আমি যেটা বললাম, ডে ড্রিমস অ্যান্ড ডিসিশন, এই মুহূর্তে প্রত্যেকটা মানুষ, এই সরি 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 এই মোমেন্টে প্রত্যেকটা মুহূর্তে যেটা দাঁড়িয়ে আছে তোমার পার্সন তোমাকে দিবা স্বপ্ন দেখে, তোমাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে এনার মনের মধ্যে চলছে, কিছু না কিছু চলছে, কিছু না কিছু ভাবছে, যে কারণে কিন্তু উনি চাক কি না চাক এই সম্পর্কটাকে নিয়ে উনি ম্যানিফেস্টেশন করছে। উনি হয়তো ম্যানিফেস্টেশনের নিয়মই জানে না, ম্যানিফেস্টেশনের ল মানে না, কিন্তু উনি এই সম্পর্কটাকে নিয়ে ম্যানিফেস্টেশন করছে। প্রত্যেকটা মুহূর্তে মানুষটা স্বপ্ন দেখছে তোমাকে নিয়ে, যে এই তার জীবনে কি চলছে, সে কি ভাবছে, সে তোমাকে ছাড়া কখনোই বাঁচতে পারবে না। আজকের রিডিংটা যাদের জন্য, তোমার পার্সন কখনোই তোমাকে ছাড়া বাঁচতে পারবে না, যতই সে তোমাকে মুখ ফুটে নিজের মনের কথা না বলুক। তো রিডিংটার মধ্যে আমি যে পাওয়ার বা যে এনার্জিটাকে ফিল করছি, আমি উইথ কনফিডেন্সের সাথে বলছি, এই মানুষটা তোমাকে নিজেকে আটকায়, নিজের মনের কথা বলার থেকে নিজেকে আটকায়। এনার সোল কিন্তু তোমায় ভালোবাসে, এনার আত্মা কিন্তু তোমাকে চায়, কিন্তু ইনি সেটাকে ইগনোর করে চলার চেষ্টা করে, ইনি সেটাকে কন্ট্রোল করে চলার চেষ্টা করে, ইনি বলতে চায় না, because এনার থ্রোট চাকরা ব্লকেজ আছে, কমিউনিকেশন নেই। তোমাদের দুজনের মধ্যে বিশাল বড় একটা পাঁচিল মিসআন্ডারস্ট্যান্ডিং এর তৈরি হয়ে গেছে, যেটাতে তোমার মনে হয় যে ও মুখ ফুটে এক্সপ্রেস করলে বলবে, আর সেখানে ওর অবস্টিক্যাল কিছু আছে প্রেজেন্ট সিচুয়েশনে, যেখানে দাঁড়িয়ে ও নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে। কিন্তু এই মানুষটা প্রত্যেকটা মুহূর্তে তোমাকে স্বপ্নেতেও দেখে, ডে ড্রিমস মানে দিবারাত্রি স্বপ্ন ভাবে, ম্যানিফেস্টেশন করে। চুজ your battles, because এখানে অপশান আছে। অনেকের জীবনেই জানো যে যারা আজকে রিডিংটা দেখছো, তোমার পার্সনের জীবনে তার ফ্যামিলি থাকতে পারে, তার বন্ধু বান্ধব থাকতে পারে, কোনো থার্ড পার্টি সম্পর্ক থাকতে পারে, এরকম কোনো অপশান তার লাইফে রয়েছে, যে কারণে সে কিন্তু নিজেকে আটকাচ্ছে যে আমি কোন ডিসিশনটা নেবো, কোন দিকে গেলে আমার জন্য বেশি বেটার হবে। 77 নম্বর দুবার এসছে, 7 নম্বর ইন্ডিকেট করে কনফিউশনকে। ট্যারোর এনার্জি যদি ধরি, তার 7 নম্বর ইন্ডিকেট করে, 7 অফ কাপস ইন্ডিকেট করে কনফিউশনকে, 7 অফ সোয়ার্ডস ইন্ডিকেট করে চিটিংকে। এই মানুষটা হয়তো তোমাকে চিট করেছে কোনো থার্ড পার্টির জন্য, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সে কনফিউশনে ভোগে যে আমি জীবনে কোন অপশনটাকে চুজ করলে সেই অপশনটা আমার জন্য 100% বেটার হবে। কারণ এনার জীবনে ভালোবাসার মানুষ তুমি, কিন্তু তাছাড়াও ওনার লাইফে এমন কেউ আছে বা এমন কিছু মানুষ উপস্থিত আছে যাদেরকে না পারছে উনি ছাড়তে, না পারছে উনি ধরতে, না পারছে তোমাকে ছাড়তে, না পারছে তোমাকে ধরতে। এমন একটা পরিস্থিতির মধ্যিখানে দাঁড়িয়ে আজকে সে প্রত্যেকটা মুহূর্তে ডিসিশনের জায়গায় আসছে যে আমি কি করব, আমার কি করা উচিত, কি সিদ্ধান্তটা নিলে আমার ভবিষ্যতে ভালো হবে। Take the lead. আজকে যে মানুষটা কোনো মানে রেসপন্সিবিলিটি নিচ্ছে না, স্টেবিলিটি দিচ্ছে না, কমিটমেন্ট দিচ্ছে না, টেক the lead মানে ইন্ডিকেট করছে যে আপকামিং দিনে সে কোথাও না কোথাও এই ব্যাপারটাকে তুলে ধরার চেষ্টা করবে, এক্সপ্রেস করবে। I don't know যে টাইমটা কবে, কিন্তু 7 নম্বর আমার চোখের সামনে প্রত্যেকটা মুহূর্তে আসছে। I think তোমরা কোনো স্পিরিচুয়াল জার্নিতে রয়েছো। 7 7 77 777 এগুলো প্রচণ্ড পরিমাণে মোবাইলে চার্জিংয়ে এদিক সেদিক দেখতে পারো, দেখতে পাও কি না জানাবে। এঞ্জেলিক নাম্বার 6677 এগুলো আসে কিনা, এগুলোর মানে 66 হচ্ছে সাকসেসকে ইন্ডিকেট করে, লাভকে ইন্ডিকেট করে, 77 স্পিরিচুয়ালিটিকে ইন্ডিকেট করে যে ইউনিভার্স অলওয়েজ উইথ you, ঈশ্বর তোমার সাথে আছে। তুমি কোনো স্পিরিচুয়াল জার্নিতে রয়েছো, সেই জায়গার থেকে দেখো আমি তোমাকে এখনো দেখাচ্ছি। এই তিনটে কার্ড দেখতে পাচ্ছ, তিনটেতেই তিনটে 7 আসছে, ঠিক আছে? এখানে 7 নম্বরের খুব ভীষণভাবে প্রভাব আছে, এখানে 11 111 নাম্বারের খুব বেশি প্রভাব আছে। তোমার পার্সন ডেফিনেটলি তোমার সাথে নিউ বিগিনিং করতে চায়, নতুন করে সম্পর্কটা আগের থেকে শুরু করতে চায়, কিন্তু বলতে পারে না। সমস্যাটা কোথায়? কারণ তার জীবনে কোনো অপশন আছে, সে চুজ করতে পারছে না আজকের দিনে স্টিল now দাঁড়িয়ে যে সে কোন অপশনটাকে চুজ করবে, কারণ তিনজনেই গুরুত্বপূর্ণ, থার্ড পার্টিও গুরুত্বপূর্ণ, তুমিও সমান। এখানে যারা রয়েছে ওনার জীবনে সময় যারা রয়েছে না, প্রত্যেকে সমান গুরুত্বপূর্ণ, কেউ কোনো অংশে কম দেখছি না, যে কারণে ওনার ডিসিশনটা নিয়ে আরও ডিফিকাল্টি হয়ে যাচ্ছে। মানে কোনো একটা দিক আছে যেটা খুব বন্ডিং স্ট্রং আছে ওনার লাইফে, তুমি ছাড়াও, যে জায়গায় দাঁড়িয়ে সিদ্ধান্ত নেওয়াটা ওনার জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে, যে কারণে তোমাদের সম্পর্কের রুটটা ভালো না। কিন্তু বেস চাকরা আমাদের রুট চাকরাকে ইন্ডিকেট করে, রুট যদি খারাপ থাকে সম্পর্কের মধ্যে কোনোদিন কমিটমেন্ট থাকবে না, সম্পর্ক এইভাবেই চলে যাবে, সম্পর্কের মধ্যে স্টেবিলিটি থাকবে না। এই জন্য বলছি, যারা নিজেরা নিজেদের ভালো চাও, ডেলি বেসিক 7 চাকরার মেডিটেশন করো। ইউটিউবে গিয়ে সার্চ করবে 7 চাকরার মেডিটেশন, 10 মিনিট 15 মিনিটে যে মেডিটেশন ভিডিওগুলো রয়েছে সেগুলোকে সেভ করে রেখে দেবে, নিয়মিত করবে, আর পারলে ক্রিস্টালও পড়তে পারো seven chakra, red jasper, red carnelian, green aventurine, rose quartz, citrine, তারপরে হচ্ছে তোমার লেপিস লেজুলি, সোডা লাইট, তারপরে হচ্ছে তোমার ওটাকে কি বলা হয় অ্যামিথিস। এই কম্বাইন্ড ক্রিস্টালগুলো বানিয়ে পড়তে পারো। এই ক্রিস্টালগুলো একটা ব্রেসলেটেও করে দিয়ে সেভেন চাকরার ক্রিস্টাল করা হয়। সেভেন চাকরার সাথে যতটা বেশি কানেক্টেড হবে, কারণ তোমাদের সম্পর্কের মধ্যে রুট খারাপ। এই দেখো, আমি তোমাদের বললাম না, তোমরা 11 111 নম্বরটা খুব দেখতে পারবে। এই দেখো, এই যে যেমন বলা তেমন কথা, 111 111। তোমার পার্সন ডেফিনেটলি ম্যানিফেস্ট করছে এই সম্পর্কটার মধ্যে সে একটা স্ট্রং বন্ডিং কাজ করে, তার মধ্যে কিন্তু তোমাদের বেস চাকরা খারাপ, মানে রিলেশনশিপের রুটটা ভালো নেই, যে কারণে রিলেশনশিপ আসে টালমাটাল খায়, স্টেবিলিটি নেই, কমিটমেন্ট নেই, এভাবেই হয়তো চলছে অনেক দিন, বছরের পর বছর। রুটকে ভালো করতে গেলে রেমেডিস দাও দিদি। রুট মানে হচ্ছে আমাদের মাদার আর্থকে ইন্ডিকেট করে। যতটা পারবে মাদার আর্থের সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করো। মেঝেতে বসে যতটা কাজ করতে পারবে, মেঝেতে বসে খাও, মেঝেতে বসে মেডিটেশন করো, গাছপালা লাগাও, নেচারের সাথে কানেক্ট হও, খালি পায়ে আধ ঘন্টা হাঁটো, রুট চাকরায় মেডিটেশন করো, এগুলো করো, ডেফিনেটলি তুমি বুঝতে পারবে অনেক বেটার রেজাল্ট। কারণ তোমাদের সম্পর্কে মঙ্গল নিচস্থ থাকতে পারে। মঙ্গল আমাদের সম্পর্কের মধ্যে ফায়ারকে ইন্ডিকেট করে, প্যাশনকে ইন্ডিকেট করে, অ্যাকশনকে ইন্ডিকেট করে, যেটা তোমাদের পার্সনের মধ্যে নেই। তোমাদের সম্পর্কে স্টেবিলিটির ভীষণ অভাব, কমিটমেন্টের অভাব, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে সম্পর্কটা তো আমার পার্সন আসে, কিন্তু আমি নিজেই শিওর না দিদি যে সম্পর্ক আবারও থাকবে কিনা বা আবারও ভেঙে যাবে কিনা। আর কমিটমেন্টের ভীষণ অভাব। রুট খারাপ থাকলে কোনোদিন সম্পর্কের কমিটমেন্ট থাকে না। তোমাদের মঙ্গল অনেকে ডাউন থাকতে পারো, তোমরা অনেকে মাঙ্গলিকও থাকতে পারো এখানে, যে কারণে তোমাদের সম্পর্ক নিয়ে ভীষণ ভোগান্তির জায়গা দেখাচ্ছে। রুট আর থ্রোট আর হার্ট আর ক্রাউন, এগুলো প্রত্যেকটা চাকরা আমাদের শরীরে কিন্তু খুব ইম্পর্টেন্ট ভূমিকা প্লে করে রিলেশনশিপের ক্ষেত্রে। ক্রাউন চাকরা ডিসিশনের ক্ষেত্রে, রুট চাকরা সম্পর্কে স্টেবিলিটি কমিটমেন্টের ক্ষেত্রে, হার্ট চাকরা ভালোবাসার ক্ষেত্রে, আর থ্রোট চাকরা কমিউনিকেশনের ক্ষেত্রে। এই চারটে যদি ব্লক থাকে একটা মানুষের, সে কখনোই একটা হেলদি রিলেশনশিপ পাবে না। যে কারণে তোমার পার্সন ডেফিনেটলি এটা ফিল করে যে এই সম্পর্কে আমি জিতবো না হারবো, এই সম্পর্ক আমার কি হবে, এর ফিউচার কি। জাস্ট ব্রিথ, নিজেকে সময় দিচ্ছে, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে এবং মাস্টার প্ল্যান করছে। I don't know ওনার এই প্ল্যান কবে সাকসেসফুল হবে, কিন্তু এই মানুষটা তোমাকে ছাড়া ডেফিনেটলি খুব রেস্টলেস ফিল করছে। হয়তো তোমাকে বলছে না বা তুমিও বুঝতে পারছো না, তোমার পার্সনটার মনে সত্যি ইমোশনস বা আবেগ রয়েছে, কিন্তু সেটা সে শো অফ করে না। কিন্তু তোমাকে ছাড়া প্রত্যেকটা মুহূর্তে তার এনার্জি ভীষণ লোনলি। তুমি কি ভাবছো সম্পর্কটাকে নিয়ে? আমার ভিউয়ার্সদের চিন্তা ভাবনা কি এই সম্পর্কটাকে নিয়ে? আমার ভিউয়ার্সদের চিন্তা ভাবনা কি?
চিন্তা ভাবনা দি হ্যাংম্যান। সত্যি কথা বলবো কি, তোমরা সম্পর্কটাকে নিয়ে প্রচুর ভেবেছো, প্রচুর ভেবেছো, সবটুকু এনার্জি সম্পর্কের মধ্যে দিয়েছো যে এই সম্পর্কের ভবিষ্যৎকে এবং এই সম্পর্কটাকে টিকিয়ে রাখতে গেলে যতটা পরিমাণ এনার্জি, অর্থ, শরীরের মানে সমস্ত রক্ত দিতে হয় সবটুকু দিয়েছো। কিন্তু তোমার মনে হচ্ছে আমার পক্ষে, আমার একার পক্ষে এইভাবে একটা সম্পর্ক টিকিয়ে রাখা পসিবল কোনো মতেই না, আমি পারবো না, মানে আমি হাঁপিয়ে উঠছি, আমি নিজের কতটা দেবো। একটা মানুষের একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে গেলে যতটা শক্তির প্রয়োজন, যতটা সঞ্চয়, অর্থ, যা সব কিছু এই সম্পর্কের পিছনে আমি ইনভেস্ট করেছি, কিন্তু আমি গিভ আপ করিনি, তবুও আমি লড়ে গেছি, একতরফা লড়ে গেছি, কিন্তু লড়েও দেখেছি এই সম্পর্কে এগোয় না। একটা সত্যি কথা খুব টায়ার্ড ফিল হয়, একটা জিনিসের পিছনে আমি এত চেষ্টা করব, নিজের 100% দিয়ে দেবো, সেখানে দাঁড়িয়ে আমি মানে কোনো জিনিসকে ধরো আমি ঠেলে যাচ্ছি, কোনো জিনিসকে আমি সামনে পিছনে সামনের দিকে ঠেলে যাচ্ছি, জিনিসটা দেখছি স্টিল now একই জায়গায় দাঁড়িয়েছে, তারপর তোমার আর মন চাইবে সেই জিনিসটা ঠেলতে, কারণ তুমি দেখতে পাচ্ছ যে সে কোনো রেসপন্স করছে না। তুমি ঠেলা বন্ধ করে দাও, তুমি করো, স্টপ হয়ে যাও। তুমি চাও সে মানুষটা তোমার জীবনে কাম ব্যাক করুক, তুমি বেরোতে পারছো না তার ভাবনার থেকে। অনেকেই আছো যারা স্টাক হয়ে ভাবছো মানুষটা কবে ফিরবে, হয়তো মানুষটা তোমার সঙ্গে অনেক বিশ্বাসঘাতকতা, বেইমানি করেছে, এত বিশ্বাস করেছো ওই মানুষটার সাথে, তোমাদেরও মনে হচ্ছে এ আর মানে পাল্টাবে না, কিন্তু সবটুকু ইউনিভার্সের হাতে ছাড়তে হবে। আমি এখনো বলি সবটাই ডিভাইন টাইমিং। এ মানুষটার কিন্তু অনেকের ক্ষেত্রেই চান্স আছে যে ফিরে আসবে। তোমরাও ওয়েট করছো যে এই মানুষটা কবে তোমার জীবনে কাম ব্যাক করবে, কবে তোমাদের সম্পর্কটা আবার আগের মতন হবে, অনেকেই চাইছো। আবার অনেকে চাইছো যে না বাবা আমি অনেক এফর্ট দিয়েছি, আমি আজকে এই এফর্ট দিতে দিতে আমি জিরোতে এসে দাঁড়িয়ে গেছি। শক্তির দিক থেকে বলো, চিন্তার দিক থেকে বলো, অর্থের দিক থেকে বলো, সমস্ত রকমভাবে জিরোতে আছি দেবিকা। তো আমাকে আবার নতুন করে নিজের জীবনটা শুরু করতে হবে। সমস্ত কিছু এই সম্পর্কের পিছনে আমি ইনভেস্ট করে দিয়েছি, আর এনার্জি কাজ করছে না, এনার্জি ট্যাঙ্কি শেষ। এবার কারোর যদি ইচ্ছা হয় সে আসবে, না হলে আমি আমার মতন চলবো। এটা একদম বেস্ট ডিসিশন, কারণ তোমাদের যতটা দেওয়ার তোমরা তার থেকে অনেক বেশি দিয়ে ফেলেছো। এবার বন্ধ করে দাও, ক্লোজ। গপু বলছে ক্লোজ, রিল্যাক্সে থাকো, আমাকে ভালোবাসো। তোমাদের জীবনে কাউকে ভালোবাসতে হবে না, শুধু আমাকে ভালোবাসো। আমাকে ভালোবাসলে যে শান্তি পাবে সেই শান্তি পৃথিবীতে কিচ্ছুতে নেই। মন থেকে বলি, বিশ্বাস করো। এত সুন্দর মুখটা দেখতে তার, সুন্দর একটা ছোট্ট পুতুল, একদম মনে হয় একটা ছোট্ট বাচ্চা বসে আছে, সবাইকে দেখছে, খুব খুশি হয়। ওর মুখটা দেখলেই মনে হয় যে ও খুব খুশি, মানে এনার্জিটা ফিল করতে পারি যে ও খুব হ্যাপি। সবাই ওকে দেখছে, ও সবাইকে দেখছে, ও একদম সোশ্যাল মিডিয়াতে আছে।
খুব ভালো বাচ্চা। তো সেই জায়গায় বলবো, বাকি কাউকে ভালোবাসতে হলে ঈশ্বরকে ভালোবাসো। ঈশ্বরের মধ্যে যে শান্তি আছে, যে আনন্দ আছে, সেটা কিছুতে নেই। সেই শক্তিটা যেটা এই সম্পর্কটাতে দিয়েছো, তোমার যতটা দেওয়ার তুমি দিয়ে দিয়েছো, তোমার আর কিচ্ছু করবার নেই। তুমি শুধু বসে বসে থাকো, দেখো কি হয়, রিল্যাক্সে থাকো, মেডিটেশন করো, সেলফ লাভ করো, পজিটিভ অ্যাফার্মেশন করো, আর সেভেন চাকরার মেডিটেশন নিয়মিত করো, ঠিক আছে? সবটুকু সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। I think তোমাদের আর কোনো প্রবলেম হবে না। যার বুঝতে প্রবলেম হবে সে ভিডিওটা আবার দুবার করে চালিয়ে শুনবে, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে আগামী দিনে এগিয়ে যেও। আবার দেখা হবে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা, ভালো থেকো। হ্যাঁ, চলো।